সিরিয়াল টপ সিরিয়াল লিখেছি ভাই, স্টার জলসার টপ সিরিয়াল লিখেছি, ঠিক আছে, মানে আলবাল সিরিয়াল লিখে চলে আসি। অ্যান্ড একটা মরা সিরিয়ালকে তখন হিরোইন নিয়ে তাদের পেঁয়াজি হচ্ছে, হিরোইন ভয় পাচ্ছে অ্যাক্টিং করতে এই করতে, তো সেই রকম একটা সময় আনস্টেবল কন্ডিশনে সেই সিরিয়ালটা লিখে যখন তার টিআরপি নেই, সেই সময় দাঁড়িয়ে টিআরপিতে টপে এসেছিলাম, টপ 2-তে এসেছিলাম স্টার জলসার মতো চ্যানেলে ভাগসে, ঠিক আছে। তো তারপরেও গিয়ে কি হয়েছে, যখন টাকা চাইতে গিয়েছি তখন একদম সত্যি কথা যেটা আমাকে বলেছে শেষমেশ যে শুয়োরের বাচ্চা, এই কথাটা বলে ওখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছিল। তারপরে বহুত বহুত লোককে রিচ করেছি, বহুত লোককে রিচ করেছি, প্রচুর মানুষকে বলেছি যে এরকম হয়েছে আমার সাথে, শুনেছে সবাই, অ্যাডভাইস কেউ কিচ্ছু করেনি, যে যার মতো করে চুপচাপ সাইড কেটেছে, হেল্প কেউ কিচ্ছু করেনি। তো সেদিন থেকে বুঝেছিলাম যে ভাই পৃথিবীটা এমন না ভাই, তুমি লাত খাবে, লাত খাবে, লাত খাবে, লাতই খাবে ভাই, যতদিন না তুমি তোমার। তো সেখান থেকে ওখান ওই ওই প্রফেশন থেকে বেরিয়ে আসলাম, ভাঁড়মে যাই আর, ঠিক আছে। তো আরেকটাও বেরিয়ে আসার কারণ শুধুমাত্র এই সোয়াগ নয়, ভুক মারিও, যে কাজ তো হচ্ছে, কিন্তু এই যে আমি আমার নাম দিল না, আমার এই জিনিসগুলো আমি পেলাম না, এগুলোর জন্য বলতে যাচ্ছি যখন অন্যান্য জায়গায়, তখন তারা সবটা শুনছে, সবকিছু বলছে। তারপরে যখন কাজের জায়গায় হচ্ছে দেখছি আমার থেকে যারা আমার সাথে এটা করে রেখেছে, আমার হায়ার ইনফ্লুয়েন্স, মানে আমাকে আমার উপরে যারা রয়েছে আর কি, হেরার্কি যারা ছিল আমার, তো তাদের ইনফ্লুয়েন্স তো আমার থেকে অনেক বেশি ভাই। আমি কে, আমার পিছনে ব্যাক সাপোর্ট আছে নাকি, আমার বাবা কাকা আছে নাকি ইন্ডাস্ট্রিতে? আমি একা একা করেছি ভাই, একা করেছিলাম, একা উঠে গেছিলাম ভাই, একা উঠে গিয়ে নিজের মতো করে সালা ঠিক জায়গা থেকে বের করে ঠিকঠাক ভাবে গিয়ে আচ্ছা আচ্ছা একটা, আমি তো সিরিয়ালে ভাই বুক টুকে বলে একটা প্রডিউসার বলতে পারবে না যার কাছে আমার মেসেজ নিয়ে যার সাথে আমার কথা হয়নি, কেউ বলতে পারবে না। সিরিয়ালের একটা প্রডিউসার একটা ডিরেক্টর বলতে পারবে না, যে কেউ হোয়াটসঅ্যাপ খুলে দেখে নি। এবার অনেকে হয়তো আমার নামই জানে না, কিন্তু কথা বলে রেখেছে ভাই। সিরিয়ালের জানোই তো অবস্থা এখন, অর্ধেক প্রোডাকশন হাউস তো কাজই বন্ধ করে দিয়েছে, কেউ টাকা দিতে পারছে না, কেউ সেই হ্যান ত্যান। তো সেরকমই একটা হাউসের সাথে আমারও কাজ করার কথা হয়েছিল এবং তাদের পরে নিজেদের নিজেদের আর কি প্রবলেম হয়ে গেল পরে হাউসের আর কি, তারপর থেকে কাজ ফাজ হলো। তো আমি দেখলাম যে হ্যাঁ কাজ তো পাবো না এরকম নয়, কিন্তু অনেকটা সময় লাগবে। এবার আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি না, আমাদের খুব বেশি দিন টাকার ভুক মারি এক ফিল্ডে থাকতে দেয় না, আমাদের মাথা সমানে রোল করার থাকে যাচ্ছা, পয়সাও তো দরকার, পয়সাও তো দরকার। থিয়েটার ছেড়েছি ওই কারণেই, পয়সা ছিল না। এমন নয় যে ভালো লাগতো না, ভীষণ ভালো লাগতো। পড়াশোনাই করেছি থিয়েটার নিয়ে, নাটক নিয়েই তো গ্র্যাজুয়েশন করেছি। তোমরা যারা বলো যে কি নিয়ে পড়াশোনা করেছি, নাটক নিয়েই করেছি, রবীন্দ্রভারতী থেকে করেছি গ্র্যাজুয়েট, মাস্টার্স করছিলাম, করতে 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 ওই ফার্স্ট ইয়ারটা গেল, তারপরে তো সিরিয়ালে লেখার সুযোগ পেয়ে গেলাম। তো দেখলাম পয়সা তো দরকার। আমি জানি না এইগুলো সবকটা প্রুফ আমার দেওয়া উচিত হবে কিনা, তোমাদের যদি ভালো লাগে, তোমার যদি মজা লাগে এগুলো দেখতে তাহলে বলো। আমি কিছু বলছি এই জন্যই বললাম যে আমার চ্যানেলটাকে বন্ধ করবো, আমার চ্যানেল মেবি গেল এরপরে। আমি ওই জন্য লাস্ট ভিডিও হয়তো হতে পারে এরপরে, আমি সবটা ঝেড়ে কেসে গেলাম ভাই। নাম ওই লোকটা তো বলবোই কোনো না কোনো দিন, জানি না এরপরে, ঠিক আছে। মুখার্জি, মুখার্জি একজন, এ মুখার্জি, এবার বুঝে নাও যারা সিরিয়াল ফিরিয়াল জানো। প্রচুর কল রেকর্ড রয়েছে ওনার কাছে, মানে আমার আর ওনার, যাই হোক, যে আমি ওনার সাথে কাজ করতাম এশিয়ান, পরে অস্বীকার করেছে।